নমস্কার প্রিয় দর্শক বন্ধু, ভগবান আপনাদের সকলের মঙ্গল করুন এবং আপনাদের সকল মনস্কামনা পূরণ করুন এই কামনাই করি। আমি astrologer Souvik Chakraborty, astro solution with Souvik চ্যানেলটিতে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আলোচনা করব হাতের রেখায় ভালো পলিটিশিয়ান হওয়ার যোগ সম্পর্কে, অর্থাৎ হাতের রেখায় কি কি শুভ চিহ্ন থাকলে একজন ভালো পলিটিশিয়ান হওয়া যায়। তো এই যে আমি হাতটিকে বেছে নিয়েছি, ইনিও একজন অবশ্যই পলিটিশিয়ান, ইনি একজন বিধায়ক। অবশ্যই বলবো না ইনি কোথাকার বিধায়ক, অবশ্যই ইনি একজন বিধায়ক এবং এনার হাতকে আমি বেছে নিয়েছি। এনার হাতেও বেশ কিছু শুভ চিহ্ন আছে এবং তার সাথে সাথে আরও কী কী শুভ চিহ্ন থাকলে ভালো পলিটিশিয়ান হওয়া যায় আমি অবশ্যই আপনাদেরকে দেখাবো। তাই অবশ্যই আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং শেষ পর্যন্ত স্কিপ না করে দেখুন এবং তার সাথে সাথে নিজের হাতের সাথে মেলাতে থাকুন। যাদের অবশ্যই পলিটিক্সে ইন্টারেস্ট রয়েছে বা রাজনীতিতে যাওয়ার ইচ্ছা রয়েছে তারা অবশ্যই এই ভিডিওটি দেখবেন এবং যারা জানতে চান তারাও অবশ্যই এই ভিডিওটিকে দেখুন। প্রথমেই বলবো, ভালো পলিটিশিয়ান হওয়ার জন্য একজন ভালো বক্তা হওয়া প্রয়োজন। তার জন্য দরকার কমিউনিকেশান স্কিলের যথেষ্ট কমিউনিকেশান যদি স্কিল থেকে থাকে, ভালো কমিউনিকেশান স্কিল যদি কারো থেকে থাকে, তাহলে সে যে কোনো জায়গায় কিন্তু বক্তব্য তার বক্তব্য কিন্তু প্রকাশ করতে পারবে। যার জন্য অবশ্যই দরকার হাতের বুধের ক্ষেত্র বা মার্কারি মাউন্টটিকে। হাতের এই আঙুলটিকে বলা হয়ে থাকে কনিষ্ঠা আঙুল বা লিটল ফিঙ্গার। এই কনিষ্ঠা আঙুলের ঠিক নিচের এই অংশটিকে বলা হয়ে থাকে বুধের ক্ষেত্র বা মার্কারি মাউন্ট। এই জায়গাটিকে কিন্তু মার্কারি মাউন্ট বা বুধের ক্ষেত্র বলা হয়। অবশ্যই একজন ভালো বক্তা হওয়ার জন্য বুধের ক্ষেত্রে প্রমিনেন্ট খাড়া ছোট ছোট কিন্তু রেখা থাকতে হবে। চারটি বা চারের অধিক যদি এই ধরনের যদি রেখা আপনার হাতে বুধের ক্ষেত্রে এই ধরনের রেখা থেকে থাকে, তাহলে এটি অত্যন্ত শুভ মানা হয়। এই সব মানুষেরা অবশ্যই তাদের বক্তব্য প্রকাশ করতে বা এদের কমিউনিকেশান স্কিল যথেষ্ট ভালো থাকবে এবং মানুষেরা এদের কথা শুনবে। এর সাথে সাথে যদি হাতের বুধের আঙুলটি অর্থাৎ হাতের কনিষ্ঠা আঙুলটি এই অনামিকা আঙুলের ফার্স্ট ফ্যালাং পর্যন্ত চলে আসে বা এর থেকেও দীর্ঘ হয়, তাহলে কিন্তু এটি অত্যন্ত শুভ। এই হাতটিকে যদি আপনারা লক্ষ্য করেন দেখতে পাবেন এই হাতটিতে কনিষ্ঠা আঙুলটি একটু ছোট, কনিষ্ঠা আঙুলটি কিন্তু এই জায়গায় এসে সমাপ্ত হয়ে গেছে। এটি কি প্রবলেম ক্রিয়েট করবে? এটি এই ব্যক্তির ক্ষেত্রে ডিসিশন মেকিং স্কিলকে কিন্তু হ্রাস করবে। অবশ্যই এদের ডিসিশন নিতে কিন্তু কনফিউশন ক্রিয়েট করে থাকবে। যদি হাতের বুধের ক্ষেত্রে এই ধরনের রেখা, ছোট ছোট রেখা থেকে থাকে, খাড়া লম্বা রেখা থেকে থাকে, তার সাথে সাথে হাতের কনিষ্ঠা আঙুলটি যদি একটু দীর্ঘ হয়, অর্থাৎ অনামিকা আঙুলের এই ফার্স্ট ফ্যালাং পর্যন্ত চলে আসে বা তার থেকে দীর্ঘ হয়, তাহলে অবশ্যই এটি অত্যন্ত শুভ মানা হয়।
এবার দেখতে হয় হাতের থাম বা হাতের বৃদ্ধাঙ্গুষ্ঠটিকে। হাতের এই আঙুলটি হলো বৃদ্ধাঙ্গুষ্ঠ, আপনারা সকলেই জানেন। এই আঙুলটিকে অবশ্যই একটু দীর্ঘ হতে হবে এবং সশক্ত হতে হবে। অর্থাৎ হাতের এই আঙুলটিকে যদি আপনারা দেখেন, এই ব্যক্তিটির হাতের এই বৃদ্ধাঙ্গুষ্ঠটি যথেষ্ট বড়, অর্থাৎ দীর্ঘ, এবং তার সাথে সাথে এই বৃদ্ধাঙ্গুষ্ঠটি মাংসল বা সশক্ত হয়ে রয়েছে। এই ধরনের বৃদ্ধাঙ্গুষ্ঠ লিডারশিপ কোয়ালিটিকে ইনক্রিজ করে বা এটি লিডারশিপ কোয়ালিটিকে বৃদ্ধি করে। এটি অবশ্যই একজন ভালো পলিটিশিয়ান হওয়ার জন্য দরকার। তার সাথে সাথে দেখতে হয় হাতের আয়ুরেখা বা হাতের জীবন রেখাটিকে। হাতের এই রেখাটিকে বলা হয়ে থাকে আয়ুরেখা বা জীবনরেখা বা লাইফ লাইন। এই রেখাটিতে অবশ্যই এই ধরনের ছোট ছোট এই ধরনের ছোট ছোট এই ধরনের ছোট ছোট প্রোগ্রেস লাইন কিন্তু কন্টিনিউ থাকতে হবে। এই ধরনের ছোট ছোট একাধিক প্রোগ্রেস লাইন থাকা দরকার। যদি এই ধরনের একাধিক প্রোগ্রেস লাইন কারো হাতে থেকে থাকে, তাহলে এটি অবশ্যই নির্ধারণ করে যে এদের জীবনে কন্টিনিউ প্রোগ্রেস বা গ্রোথ কিন্তু হতে থাকবে। এটি অবশ্যই দরকার এবং যে কোনো ভালো পার্সোনালিটি হওয়ার জন্য, যে কোনো ক্যারিয়ারে ভালো কিছু করার জন্য এটা অবশ্যই থাকা দরকার। এই হাতটিকে যদি লক্ষ্য করেন দেখতে পাবেন এই হাতটিতে কিন্তু ভালো প্রোগ্রেস লাইন কিন্তু কন্টিনিউ রয়েছে। এই ধরনের কিন্তু রেখা অবশ্যই থাকা দরকার। এবার বলবো হাতের মঙ্গলের ক্ষেত্রটিকে অবশ্যই দেখতে হয়। মঙ্গল কিসের কারক? মঙ্গল হলো পরাক্রমের কারক, মঙ্গল সাহসিকতার কারক এবং কম্পিটিশনে সফলতা লাভের কারক কিন্তু হলো মঙ্গল। একজন পলিটিশিয়ানের অবশ্যই এই জিনিসগুলিকে থাকা দরকার। তাই হাতের উচ্চ মঙ্গল, অর্থাৎ হাতের এই জায়গাটিকে বলা হয়ে থাকে উচ্চ মঙ্গলের ক্ষেত্র এবং তার সাথে সাথে হাতের এই জায়গাটিকে বলা হয়ে থাকে নিম্ন মঙ্গলের ক্ষেত্র। এই দুটি ক্ষেত্রকে অবশ্যই শুভ থাকা দরকার। উচ্চ মঙ্গল মানসিক শক্তিকে ইন্ডিকেট করে এবং নিম্ন মঙ্গল শারীরিক বা ফিজিক্যাল স্ট্রেংথকে ইন্ডিকেট করে। তো এই দুটি অবশ্যই একজন ভালো পলিটিশিয়ান হওয়ার জন্য অবশ্যই শুভ থাকা দরকার। এখানে কোনো শুভ চিহ্ন থাকুক বা না থাকুক, এই দুটি ক্ষেত্র অবশ্যই কিন্তু শুভ থাকা দরকার। অশুভত্ব থাকলে এটি কিন্তু যে জায়গায় অশুভত্ব থাকবে সেই বিষয় সম্পর্কিত কিন্তু প্রবলেম ক্রিয়েট করবে। এবার বলবো এটির সাথে সাথে দেখা দরকার হাতের কালারটিকে। অবশ্যই হাতের পাম বা তালুর কালারটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি কোনো ব্যক্তির হাতের কালার পিঙ্কিশ বা রেডিশ টাইপের হয়, তাহলে এটি কিন্তু মানি অ্যাট্রাকশনকে বৃদ্ধি করে এবং লাকের অবশ্যই লাককে বৃদ্ধি করে বা ভাগ্যকে বৃদ্ধি করে। কিন্তু খুব বেশি পিঙ্কিশ বা খুব বেশি রেডিশ থাকলে কিন্তু হাতে এটা নমনীয়তা বা সেন্সিটিভনেসকে কিন্তু বুঝিয়ে থাকে। অবশ্যই এই হাতটিকে যেমন আপনারা লক্ষ্য করছেন, এই হাতের কালারটি কিন্তু হালকা পিঙ্কিশ টাইপের কালার। এই কালারটি অত্যন্ত শুভ। এই ধরনের কালার কিন্তু লাক বৃদ্ধি করবে এবং তার সাথে সাথে মানি অ্যাট্রাকশনকে কিন্তু বৃদ্ধি করবে।
এছাড়াও একজন ভালো পলিটিশিয়ান হওয়ার জন্য হাতের জুপিটার এবং হাতের মুন মাউন্ট, অর্থাৎ হাতের এই বৃহস্পতির ক্ষেত্র এবং তার সাথে সাথে হাতের এই চন্দ্রের ক্ষেত্রটিকে অবশ্যই শুভ থাকা দরকার এবং এই দুটি ক্ষেত্র অবশ্যই ব্যালেন্স থাকা দরকার এবং দুটি ক্ষেত্রই দেখবেন যেন একই ধরনের হয়ে থাকে, একটু উঁচু একটু ফোলা, খুব বেশি উঁচু বা খুব বেশি ফোলাও নয়। এই দুটি ক্ষেত্রই যদি একেবারে ব্যালেন্স হয়ে থাকে, অর্থাৎ প্রায় সমান সমান হয়ে থাকে, তাহলে কিন্তু এটি অত্যন্ত শুভ। এটি বাইরের মানুষদের সাপোর্টকে ইন্ডিকেট করে থাকে। হাতে চন্দ্রক্ষেত্রে যেন কোনো অশুভ চিহ্ন না থাকে, তাহলে এটি অত্যন্ত শুভ। এবং বৃহস্পতি পর্বতে অবশ্যই যেন কোনো শুভ চিহ্ন থাকে, অর্থাৎ বৃহস্পতি ক্ষেত্রে এই ধরনের ক্রস চিহ্ন থাকতে পারে, বৃহস্পতির ক্ষেত্রে এই ধরনের স্কোয়ার সাইন বা চতুষ্কোণ চিহ্ন থাকতে পারে, বৃহস্পতি ক্ষেত্রে ত্রিভুজ চিহ্ন থাকতে পারে, বা বৃহস্পতি ক্ষেত্রে যে কোনো ধরনের এই ধরনের স্টার চিহ্ন থাকতে পারে, এই ধরনের এই ধরনের স্টার চিহ্ন কিন্তু থাকতে পারে। বৃহস্পতি ক্ষেত্রে যে কোনো ধরনের কিন্তু শুভ চিহ্ন থাকা দরকার। তাছাড়াও বৃহস্পতি ক্ষেত্রে এই ধরনের অ্যাম্বিশন লাইন বা এই ধরনের কিন্তু একাধিক উন্নতি লাইন বা প্রোগ্রেস লাইন কিন্তু থাকলে এটি অত্যন্ত শুভ মানা হয়। তার সাথে সাথে যদি এই ধরনের রেখা থেকে থাকে, এটি মানুষের এবং তার সাথে সাথে যে কোনোভাবে এদের মধ্যে দয়া, মায়া, মমতা, করুণা এই গুণগুলিকে কিন্তু বৃদ্ধি করবে। বৃহস্পতির ক্ষেত্রে অবশ্যই কিছু না কিছু শুভ চিহ্ন অবশ্যই থাকা দরকার। অবশ্যই চন্দ্রক্ষেত্রে কোনো চিহ্ন না থাকলেও চলবে, কিন্তু চন্দ্রক্ষেত্রটি অবশ্যই শুভ থাকতে হবে। অর্থাৎ হাতের বৃহস্পতি ক্ষেত্র এবং হাতের চন্দ্রের ক্ষেত্র, এই দুটি ক্ষেত্রকে শুভ থাকতে হবে এবং দুটি ক্ষেত্র যেন ব্যালেন্স থাকে, দুটি ক্ষেত্রই যেন খুব বেশি উঁচু বা খুব বেশি ফোলা না হয়। যদি দুটো ক্ষেত্রই একটু উঁচু বা একটু ফোলা টাইপের হয়ে থাকে এবং এই দুটি ক্ষেত্রে যদি কালার একটু পিঙ্কিশ টাইপের বা একটু লালচে টাইপের দেখেন, তাহলে কিন্তু এটি অত্যন্ত শুভ। এটি বাইরের মানুষদের সাপোর্ট পাওয়া যায় এবং তার সাথে সাথে লাকের সাপোর্ট কিন্তু পাওয়া যায়। এবার যেটি বলবো সেটি খুবই ইম্পর্টেন্ট একটি বিষয়, এটি হলো হাতের সূর্য পর্বত। এতক্ষণ আমি সূর্য পর্বত সম্পর্কে কোনো কথা বলিনি। এই সূর্য পর্বত বা সানমাউন্ট হলো হাতের এই অনামিকা আঙুলের ঠিক নিচের এই অংশটিকে বলা হয় তাকে সূর্যের পর্বত বা সূর্যের ক্ষেত্র বা সানমাউন্ট। এই সূর্য পর্বত কিন্তু খুব ইম্পর্টেন্ট একটি বিষয়। এটি সূর্যকে অবশ্যই ভালো করে দেখতে হবে, হাতের সানমাউন্টটিকে অবশ্যই ভালোভাবে দেখতে হবে, হাতের সানমাউন্টটি যেন অবশ্যই শুভ থেকে থাকে। এই সানমাউন্টটি যেন খুব বেশি দাবা টাইপের না হয় বা একদম নিচু টাইপের না হয় এবং এই সূর্য পর্বতে যেন খুব বেশি অশুভ চিহ্ন না থেকে থাকে, এই জায়গায় কোনো এই ধরনের একাধিক ক্রস যেন না থাকে, এখানে যেন কোনো তিল চিহ্ন না থাকে, এই জায়গাটি যেন অবশ্যই শুভ হয়, এটি অবশ্যই লক্ষ্য করতে হবে। এবং তার সাথে সাথে সূর্য পর্বতে অবশ্যই যদি এই ধরনের একটি বৃহৎ সানলাইন থেকে থাকে, এটি কিন্তু খুব শুভ মানা হয়, এটাই অবশ্যই থাকা উচিত। সানলাইন থাকলেও, যদি সানলাইন না থাকে তাহলেও সমস্যা নেই, কিন্তু সানলাইন থাকলে তা অত্যন্ত শুভ। সূর্য পর্বতটিকে অবশ্যই শুভ থাকতে হবে। এই হাতটিকে যদি আপনারা লক্ষ্য করেন দেখতে পাবেন এই হাতটিতে কিন্তু সানলাইন, এই ধরনের সানলাইন রয়েছে। খুব বেশি সানলাইন কিন্তু দীর্ঘ নয়, কিন্তু এর সাথে সাথে একটি সানলাইন এইভাবে কিন্তু অ্যাটাচ করে নিচের দিকে নেমে গেছে, অর্থাৎ একটু দীর্ঘ টাইপের সানলাইন রয়েছে এবং তার সাথে সাথে কিন্তু একাধিক আরও কিন্তু এখানে কিন্তু সানলাইন আপনারা দেখতে পাবেন। এই ধরনের কিন্তু সানলাইন কিন্তু আপনারা দেখতে পাবেন। যদি একাধিক সানলাইনও থেকে থাকে তাহলেও কিন্তু কোনো সমস্যা নেই। যদি সূর্য পর্বতে একাধিক সানলাইন থেকে থাকে তাহলে কিন্তু এটিও শুভ মানা হয়। এটি একাধিক সোর্স অফ ইনকামকে কিন্তু ইন্ডিকেট করে থাকে। তার সাথে সাথে অনেকে বলেন যে সূর্য পর্বতে অবশ্যই একজন ভালো পলিটিশিয়ান হওয়ার জন্য ফিস সাইন দরকার, অর্থাৎ এই ধরনের কিন্তু সাইন দরকার বা এই ধরনের কিন্তু সাইন দরকার। আমি বলি এর কোনো কিন্তু গুরুত্ব নেই বা এই ধরনের সাইন যে থাকতেই হবে এমনটা কিন্তু নয়। হাতে যদি সূর্য পর্বতে এই ধরনের যদি এই ধরনের যদি ফিস সাইন থেকে থাকে তাহলে তা অবশ্যই শুভ, কিন্তু এটা জরুরি নয়। আমি এমন অনেক বিধায়ক, এমন অনেক এমপির হাত দেখেছি যাদের হাতে কিন্তু সূর্য রেখা ব্যতীত বা সূর্য পর্বতে বিরাট কিন্তু খুব কিন্তু শুভ চিহ্ন নেই, কিন্তু হাতে সূর্য পর্বত অবশ্যই স্ট্রং আছে বা বলবান আছে। সূর্য পর্বতে অশুভত্ব থাক না থাকলেই হলো। তবে যদি হাতে সূর্য পর্বতে ফিস সাইন থাকে তাহলে এটি ফেমের ক্ষেত্রে, নেম ফেমের ক্ষেত্রে কিন্তু অনেক বেশি সুবিধা দিয়ে দেয়। এটি অবশ্যই মনে রাখতে হবে। হাতে যদি সূর্য পর্বতে একাধিক সানলাইন থাকে এবং একটি প্রমিনেন্ট এই ধরনের যে এ হাতে রয়েছে এই ধরনের যদি একটি সানলাইন থাকে এবং তার সাথে যদি এই ধরনের একাধিক সানলাইন যদি দেখতে পাওয়া যায় তাহলে এটি ইনকাম সোর্সকে কিন্তু বাড়িয়ে দেবে। এর সাথে যদি একটি মুন লাক লাইন থেকে থাকে, অর্থাৎ হাতে এই ধরনের যদি মুন লাক লাইন যদি থেকে থাকে যেটি একেবারে চন্দ্রক্ষেত্র পর্যন্ত চলে যাচ্ছে, এই ধরনের যদি মুন লাক লাইন থাকে তাহলেও কিন্তু এটি অবশ্যই শুভ মানা হবে। এর সাথে শনি পর্বতে যদি এই ধরনের একাধিক এই ধরনের খাড়া রেখা দেখতে পাওয়া যায় তাহলেও এটিকে কিন্তু এই তার ক্ষেত্রে কিন্তু টাকা পয়সার দিকে বলুন বা আর্থিক দিক থেকে বলুন এটি অনেক বেশি সিকিউর করে। এর সাথে সাথে অবশ্যই আরও একটি জিনিস দেখা দরকার, সেটি হলো হাতের কেতুর পর্বত বা কেতুর ক্ষেত্রটি। কেতুর ক্ষেত্রটিকেও অবশ্যই শুভ থাকা উচিত। যদি কেতুর ক্ষেত্রে কোনোভাবে এক ত্রিভুজ চিহ্ন, কেতুর ক্ষেত্রে যদি কোনোভাবে চতুষ্কোণ চিহ্ন বা এই ধরনের চিহ্ন থেকে থাকে, অথবা কেতুর ক্ষেত্রে যদি কোনোভাবে এই ধরনের যদি কোনোভাবে ফিস সাইন থেকে থাকে, এই ধরনের যদি কেতুর ক্ষেত্রে ফিস সাইন থেকে থাকে তাহলেও কিন্তু এটি শুভ মানা হয়। এই জায়গাটিকে যদি লক্ষ্য করে দেখতে হবে, এই জায়গাটি যেন খুব বেশি ডাউন বা একবারে নিচু টাইপের না হয়ে যায়, এই জায়গাটি একটু ফোলা থাকতে হবে এবং এখানে যদি অবশ্যই কোনো শুভ চিহ্ন থাকে তাহলেও কিন্তু এটি নেম ফেমকে বৃদ্ধি করে দেয়। তো এটি অবশ্যই দেখতে হবে। এই হাতটিকে যদি আপনারা দেখেন, এই হাতটিরও ফেড লাইন কিন্তু রয়েছে, এই হাতের ফেড লাইন কিন্তু এইভাবে কিন্তু গিয়েছে এবং আবার এখান থেকে শুরু হয়ে এইভাবে গেছে এবং তার সাথে সাথে শনি ক্ষেত্রে কিন্তু একাধিক রেখা রয়েছে।
এই ধরনের ফেড লাইন কিন্তু যদি চন্দ্রক্ষেত্র থেকে ফেড লাইন বেরিয়ে যায় তাহলে কিন্তু এটি অবশ্যই বাইরের জগতের মানুষের কাছ থেকে কিন্তু অবশ্যই হেল্প পাওয়া যায়, এটি কিন্তু বুঝে থাকে। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনাদের হাতে এর মধ্যে কয়েকটি পয়েন্ট মিলেছে, অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি অধিকাংশ পয়েন্ট মিলে থাকে তাহলে আপনিও পলিটিক্সে আসার কথা অবশ্যই ভাবতে পারেন। আপনার পলিটিক্সে অবশ্যই ক্যারিয়ার হবে, নেম ফেম অবশ্যই হবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বলবো ভিডিওটিতে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই বলবো চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল নোটিফিকেশানটিকে অল অপশানে সেট করে দিতে ভুলবেন না। আমি এই ধরনের ভিডিও নিয়ে আসতেই থাকি। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।